Hello friends, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন পর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, যদিও এই ভিডিওটা অনেক দিন আগেকার ভিডিও, কিছুদিন ধরে ভিডিও শেয়ার করতেই পারিনি কিছু কারণে, সেটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন দেখো সেজে গুজে চলে এসেছি, এখানে আমাদের শ্মশানকালী মন্দির আছে সেখানে। আর অনেক দিন পর এখানে এসেছি বিয়েবাড়ির জন্য, বিয়েবাড়ির নেমন্তন্নতে এসেছি, পিসির পিসি শাশুড়ির ছেলের বিয়ে, তো সেই জন্য এখানে এসেছি। তো অনেক দিন পর এই জায়গাটা দেখে না খুব ভালো লাগলো, আর একদম মানে শান্ত পরিবেশ, খুবই সুন্দর। আর এখানে ছিন্নমস্তকা কালী আছে, তারপরে হনুমান মন্দির আছে, মহাদেবের মন্দির আছে, মানে অনেক কিছুই, অনেকগুলোই মন্দির আছে এখানে, আর অনেকগুলো ঠাকুরও আছে। আর এই জায়গাটা না একদম শান্ত পরিবেশ, খুব সুন্দর। মন্দিরটা দেখে মানে মন্দির এখানে এসে না মনটা একদম শান্ত হয়ে যায়। কিন্তু আমি যেহেতু মন্দিরে ঢুকতে পারবো না, তো সেই জন্য বাইরে থেকেই প্রণাম করলাম, আর বাইরে থেকেই তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করলাম, ভিতরে যেহেতু যেতে পারছি না। আগে প্রায় চার পাঁচ বছর আগে যখন ছেলে ছোট ছিল আর যখন আমরা মানে অন্য জায়গায় থাকতাম, অন্য একটা বাড়িতে থাকতাম, তখন ওইখানে দাদা বৌদির সঙ্গে আমরা এখানে প্রায় আস মানে প্রত্যেক সপ্তাহতে আসতাম। কিন্তু এখন যেহেতু আসা হয় না, তো অনেক দিন পর এখানে এসে বেশ ভালো লাগলো। যখন বাড়ি ফিরি তখন গৌশালা মন্দিরে আমরা নেমেছিলাম, তো এখানে হনুমান মন্দিরে তো ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, মানে এখানে প্রণাম করতে এসেছিলাম যেহেতু, তো হনুমানজির ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এখানে না কয়েকটা বিড়াল আছে ছোট্ট ছোট্ট, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে খুব কিউট লাগছে দেখতে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখার মতো আরও অনেক জিনিস আছে, কিন্তু যেহেতু রাত্রেবেলা এসেছি, অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য এখানকার আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। যদি কোনোদিন দিনের বেলা যাই তাহলে এই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখন বাড়িতে চলে এসেছি, আর আসার সময় কয়েকটা মিষ্টি নিয়ে এসেছি আমার আর মায়ের জন্য। আসলে আমরা শ্রাবণ মাসে সোমবার করেছি, তো নিরামিষ খাচ্ছি, তো সেই জন্য কয়েকটা মিষ্টি নিয়েছি। যেহেতু বিয়েবাড়িতে কোনো খাওয়া দাওয়া করিনি, সব তো ছোঁয়াছুঁয়ি থাকে, তো সেই জন্য। তো চলো এখন মিষ্টিটা খেয়ে নিই।
ফ্রেন্ডস, গুড ইভিনিং। বিয়েবাড়ি থেকে চলে এসেছি। আর এ দেখো সাজা গোজাগুলো কিছুই ছাড়িনি, এইমাত্র এসেছি। এসে ছেলেরা তো বিছানাপত্র একদম অগোছালো করে রেখেছে, জামা কাপড় সব এখানে ফেলে রেখেছে। এরপরে জামা কাপড় খুলে তারপরে এগুলো সব গোছগাছ করবো। তো ভাবলাম তোমাদের সামনে একটুখানি চলে আসি, কারণ অনেক দিন এইভাবে হাতে তুলে ভিডিও করিনি। কারণ ছেলের পরীক্ষা ছিল, তখন অনেক দিন গ্যাপ দিয়েছি। তারপরে বৃষ্টিতে ভেজা হয়েছে, শরীর খারাপ ছিল, জ্বর হয়ে গেছিলো, হাতে লেগেছে, সেই জন্য অনেক কিছু কারণে অনেক দিন পর আমি ভিডিও করছি। তো সেই কারণে ভাবলাম এখনই ভিডিওটা শুরু করে দিই। যাওয়ার সময় রেডি হওয়ার পর না একটু যে ফটো তুলবো, ভিডিও করবো, কিচ্ছু সময় পাইনি। মানে রেডি হওয়ার পর একটু সময় পাইনি, সঙ্গে সঙ্গে মানে বেরিয়ে গেছি, সেই জন্য আর ভিডিও করা হয়নি। তো ভাবছি এখনই ভিডিওটা করে নিই, না হলে জানি না কখন সময়। দেখো আমাদেরকে সব কিছুই করতে হয়। বাচ্চা যখন পরীক্ষা থাকে তখন তো একটু ফোন হাতে নেওয়ার সময় পায় না, কারণ অন্য সময় যখন ফোন নিই তখন বড় কিছু বলে না, কিন্তু যখন ছেলের পরীক্ষা তখন যদি আমি ফোন নিয়ে মানে ঘাটাঘাটি করতে থাকি তাহলে প্রচণ্ড বকুনি খাই। তো সেই জন্য ওদের পরীক্ষার কয়েকদিন একদম বন্ধই ছিল বলতে পারো। পরীক্ষা গেছে মানে শেষ হয়ে গেছে, তারপরে একটু সময় পেয়েছি ভিডিও করার। তারপর তো একটু জ্বর হয়েছিল বলে শরীরটা ভালো ছিল না, সেই জন্য করিনি। তো চলো এবার থেকে আশা করছি ব্লগ করতে পারবো। আমি তো সপ্তাহে তিন দিন ভিডিও দিই, তো তেমনটাই দিব। বেশি ভিডিও করা যাচ্ছে না, কারণ দুটো ছেলে পড়াশোনার চাপটা এখন বেড়ে গেছে, যেহেতু সমস্ত কিছু আমাকে করতে হয়, তো সেই জন্যে মানে ব্লগটা একটু কমই দিচ্ছি। আর যখন বাজার করতে গেছিলাম, মানে শাড়ির ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তখন আমি এই সেটগুলো কিনেছিলাম। এ দেখো, এই গলার এই সেটটা কিনেছিলাম, এইটা কিনেছি। আর একটা এমনি চোকার আছে, সেটাও তোমার সঙ্গে শেয়ার করা হয়নি, যখন পরবো তখন শেয়ার করবো। তো শাড়িগুলো তো শেয়ার করেছি, কিন্তু সাজাগোজা জিনিসগুলো শেয়ার করা হয়নি। আসলে বিয়ে আছে, মামার মেয়ের বিয়ে আছে অঘ্রান মাসে, তো যাই হোক আগেই মানে অনেক কিছু কেনাকাটা করা হয়ে যাচ্ছে। দুর্গাপুজোর কেনাকাটা হচ্ছে, আবার বিয়ে বাড়ির কেনাকাটা হচ্ছে, সবগুলো একসঙ্গে হয়ে যাচ্ছে। আর আমাদের এখানেও বিয়ে বাড়ি আছে, তো সেই জন্য একসঙ্গে সবই কেনাকাটা চলছে আর কি। তো দেখো যখন সেজে গুজে আছি, ভাবছি একটু শর্ট ভিডিও করে নিই, তারপরে ঘরের কাজ হবে। তো সেই জন্য আর কি এখনও কোনো ছাড়াছাড়ি করিনি। আর এমনি তো অতটা সাজাগোজা হয় না, এমনি সময় সময় পাওয়া যায় না সেই জন্য। তো যখন সাজাগোজা করেছি একটু শর্ট ভিডিওটা করে নিই, তাই না? তো চলো এখন শর্ট ভিডিও করে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসবো। টাটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
আ আ
লা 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 লা।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো হাতে হাতে রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব।
তোমায় আমায় মিলে।